আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কুষ্টিয়ার যুবক রবিজুল ইসলাম লিবিয়া প্রবাসী, সাতটি বিয়ে করে সাত বউকে নিয়ে একই ঘরে বসবাস করে পুরা কুষ্টিয়াতে আলোড়ন সৃষ্টি করেছেন এই রবিজুল ইসলাম। তার সাতটি বউকে নিয়ে একই ছাদের নিচে একই বাড়িতে তিনি বর্তমানে বসবাস করছেন। সেই কথাগুলো আমরা জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি আমাদের সঙ্গে থাকবেন। কি নাম আপনার?
মোসাম্মদ জুই আক্তার।
মোসাম্মদ। আপনার স্বামীর নাম?
মোহাম্মদ রবিউল ইসলাম।
মোহাম্মদ রবিজুল ইসলাম।
রবিজুল ইসলাম।
আপনি তার কত নম্বর স্ত্রী?
ছয় নম্বর স্ত্রী।
ছয় নম্বর স্ত্রী।
জি।
আপনার স্বামী মোট কয়টি বিয়ে করেছে আপনি একটু ডিটেলস আকারে বলুন।
ষাটটি।
আপনি ছয় নম্বর।
জি।
আচ্ছা, ছয় পাঁচ স্ত্রী আছে জেনেও আপনি কেন বিয়ে করেছেন? আসলে এটার কারণটা কি?
এটার কারণ কি যে আমার এক জায়গায় বিয়ে হয়েছিল, ওই জায়গায় অশান্তি ছিল, যেহেতু সে ছাড়াই দিয়েছে। পাঁচটা স্ত্রী যখন ছাদের তলায় নিয়ে আসে সে সুখে আছে, তাদের কোনো অশান্তি নাই। যেহেতু আমি বিয়ে করলে আমিও সুখে থাকবো, এটা দেখি আমি আইছি।
তার সাথে পরিচয়টা কিভাবে হয়েছে আপনার?
তার সাথে পরিচয় মানে ওনার বিন আমার বান্ধবী, একই বাসায় থাকতাম। তবে তার সঙ্গে দেখা করতে গেল সে, ওখানে দেখে আমাকে পছন্দ।
মানে প্রস্তাবটা কি সে দিয়েছে না আপনি দিয়েছেন?
সে দিয়েছে প্রস্তাব।
আচ্ছা, এই যে সাত বউ, তাহলে এটা সে কিভাবে আপনাদেরকে সময়টা ভাগ করে দেয়?
সে সময়টা ভাগ করে দেয় মানে প্রত্যেক বউর কাছে দুই রাত ভাগ করা আছে।
এতে আপনার দেখা গেছে এখন তো দেখা সমাজে এক বিয়ে করে অনেক সময় দেখা গেছে অনেক ঝামেলা হয়, বিচ্ছেদের ঘটনা ঘটে। কিন্তু আপনারা সাত জন আসলে কোনো ঝামেলা হয় না?
না না, আমরা সাতজন আছি, কোনোদিন আমাদের দুইটা কথাও হয় না বা কালো মুখ কি জিনিসপাতি নিয়ে মানে মন কষাকষি আমাদের ভিতর তা হয় নাই।
আর খাওয়া-দাওয়া একসাথে করেন?
খাওয়া দাওয়া সবাই আলাদা আলাদা রান্না করি, খাই একই জায়গায় বসে খাই। যখন খাই সবাই একই জায়গায় বসে খাই, যার যখন ভালো লাগে সে তার ঘরে যায় বসে খায়, মানে এরটা ও খায়, ওরটা আমরা খাই, এরকম।
বাজার সদাই?
বাজার সদাই প্রত্যেক হাটে দুই বস্তা বাজার করে নিয়ে এসে সবাইকে সমান ভাগ করে দেয়।
সমান ভাগ করে ভাগ করে দেয়।
হ্যাঁ।
এতে আপনাদের কোনো ঝামেলা হয় না?
না না, কোনো ঝামেলা হয় না।
আচ্ছা, এই যে বড় সবার বড় যে স্ত্রী, তাকে আসলে আপনারা কিভাবে দেখেন? বা অনেক সময় দেখা গেছে বড় স্ত্রীর অনুমতি ছাড়া বিয়ে করা যায় না। তো আপনার বিয়েতে কি সে গিয়েছিল? মানে এই যে সব ওয়াইফরা গিয়েছিল?
না না, মানে আমাদের বিয়েতে কেউ যায় না, মানে চার নাম্বার বিয়েতে মানে সবাই গেছিল বরযাত্রী, আর সাত নাম্বার বিয়েতে আমরা চার বউ গেছিলাম।
আর আর বাকিরা যান না কেন? তাদের কি অভিমান রাগ ছিল?
অভিমান রাখছিল না, মানে ওনা বিয়ে করছে বউরে জানাইনি, বিয়ে করছে পরে জানাইছে, বউরা মেনে নিছে। আমাদের মানে তিনজনা, যে তিনজনা পরে করছে, পাঁচ নম্বর ছয় নম্বর সাত নম্বর পরে করছে, পরে আমাদের মনে করেন বাসা ভাড়ায় রাখছিল। পরে বড় আপা কইছে যে বাসা ভাড়ায় রেখে কোনো লাভ আছে, ওনারে বাড়ি নিয়ে চলে আসো। পরে বাড়ি নিয়ে এসে যে বাড়ি করছে।
আচ্ছা, উনি আপনি তো আগে আরেকটি বিয়ে হয়েছে। আপনার এটা সেকেন্ড বিয়ে, তাই না?
হুম।
আচ্ছা, আচ্ছা, উনি যে সা- আপনার কি মনে হচ্ছে যে সাত বউ একসাথে রাখার কৌশলটা কি ওনার, মানে কি ইয়েটা কি, এটা আপনার কাছে কি মনে হচ্ছে?
এখন আমার কাছে আর কি মনে হবে, মনে করেন স্বামী যে হালে চলাচ্ছে সে হালে চলছি, যে হালে রাখছে সে হালে রাখ রয়েছি। এখন মনে করেন স্বামী যেভাবে রাখছে আমরা খুব হ্যাপি আছি, কোনো কষ্ট নাই।
অনেকে বলে তার অনেক টাকা, টাকার গরমে সে বা- বারবার এইভাবে বিয়ে করে।
না না না, মানে তার শখ তাই বিয়ে করে।
সে যদি আবারও বিয়ে করে?
মানে সাতটা আর করবে না, এটা গ্যারান্টি দিতে পারে আর করবে না, কিন্তু তার সাতটা স্বপ্ন ছিল, সাতটা বিয়ে করছে। তার মা নাকি বলে মানত করছিল, স্বপ্নে দেখাতো, তাই সাতটা বিয়ে করছে।
আপনি তো সবাই ছোট।
না, আমি সবার ছোট না, আমি ছোটর উপরেরটা।
আচ্ছা, আমরা তো জানি মেয়েরা সব কিছুর ভাগ দিতে পারে, কিন্তু স্বামীর ভাগ কাউকে দিতে পারে না। তা আপনারা স্বামীর ভাগটা কিভাবে দিচ্ছেন?
ভাই, প্রশ্ন সংক্ষিপ্ত করবেন, একদম স্বল্পতা করবেন, ঠিক আছে?
এখন মনে করেন যে আগে স্বামীর ভাগ দিতে পারিনি, কিন্তু এখন মনে করেন যে স্বামীর ভাগ দিচ্ছি বা দিয়েছি। মনে করেন এখন সবকিছু মানে সহ্য হয়ে গেছে, মানে মনের ভিতর ধৈর্য এসে গেছে। স্বামী কোনে গেল না গেল, কার রুমে গেল না গেল, ওইটা আমার কোনো মনে হয় না।
মানে সবার ভিতরে একটা স্যাক্রিফাইস জিনিসটা কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, মনে করেন
মানে আপনার
এটা শুধু আপনার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই এরকম।
ওইটা আমাদের মেন্টাল হয়ে গেছে।
আহ,
এটা সবার ক্ষেত্রে হয়ে গেছে, মানে একজনের ঘরে গেলে আর একজনের জ্বলছে কি আর একজনের খারাপ লাগছে, কিন্তু তা না, সবারই মানে ধৈর্য এসে গেছে, সবারই মনে করেন যে সহ্য হয়ে গেছে। ওর ঘরে গেছে সবারই তো মানে সাত বরে একটাই স্বামী, ওইটা তো আমার মেনে নেওয়া লাগবে।
প্রত্যেকের কি আলাদা আলাদা ঘর আছে?
হ্যাঁ, প্রত্যেকের আলাদা আলাদা ঘর।
আচ্ছা, লাস্ট চার মাসে নাকি তিন বিয়ে করছে আপনি সহ।
হ্যাঁ।
এই চার মাসে তিন বিয়েটা কিভাবে সম্ভব?
আর কিভাবে সম্ভব, তার কাছে সম্ভব।
সে কি কোনো কিছু জানে বা কোনো কৌশল?
না, কারণ কোনো কিছু জানে না সে, মনে করেন পছন্দ যাকে হয় তাকে বিয়ে করে, মানে যাকে পছন্দ হবে তার যত টাকা লাগে তার পিছনে খরচ করে তাকে বিয়ে করবেই।
আপনার পিছনে কয় টাকা খরচ করছে?
আমার পিছনে টাকা খরচ করে নাই। আজকে মনে করেন আজকে দিনে সন্ধ্যায় দেখা হয়েছে তার সঙ্গে, পরের দিন সন্ধ্যায় বিয়ে হয়েছে। আমার পিছনে কোনো টাকা পয়সা খরচ করে নাই সে।
আপনার দেনমোহর কেমন ছিল আজকে বিয়ের?
আমার দেলমোহর সে বলছিল আমাকে বিয়ে করার সময় যে জুই কত দেলমোহর বানবো, তা আমি বলছি দেলমোহর তো আর আমাকে খাতি দেবে না, খাতি দেবে তুমি, ভাত কাপড় বহন করবা তুমি, যেহেতু দেলমোহর তো আর আমায় খাতি দেবে না, তোমার যা ভালো লাগে তাই তুমি বাঁধো। তার ভালো লাগছে এক লাখ টাকার দেলমোহর বাঁধছে।
আচ্ছা, আপনার যে প্রথম বিয়ে হয়েছে সে ঘরে আপনি বলেন আপনার সন্তান রয়েছে, সেই সন্তানটি কি তিনি মেনে নিয়েছে?
হ্যাঁ, সে মেনে নিয়েছে, সে লেখাপড়া খরচ বা তার ভরণ পোশাক সে সবই দেয়।
সন্তান কি এই সংসারে নিয়ে এসেছেন?
সংসারে নিয়ে আসছি, তবে আমার মেয়ে মাদ্রাসায় পড়ে, মেয়ে মাদ্রাসায় পড়ে, মানে সে দেখাশোনা খরচ সেই দেয়।
সব মিলিয়ে আপনার সাত বউয়ের ভিতরে মানে আপনারা মিলেমিশে আছেন, মানে সর্বশেষ কেমন আছেন? মানে এক স্বামী নিয়ে সাত স্ত্রী কেমন আছেন?
খুব ভালো আছি, দিনকাল খুব হ্যাপি যাচ্ছে। মনে করেন যে আমার ষাটজনা একটা জিনিস যদি একজনের লাগবে তবে ওর আছে ওকে দেবো না, এটা না, মানে একজনের আমার ফুরিয়ে গেছে সাতজনা কিনে এসে দিবে।
আবার মনে করেন বাজার থেকে মাছ কিনবে, উনি মাছ কিনতে গেলে মনে করেন সবাই মিলে যে কয় কেজি করে মাছ ভাগ হবে সেই আন্দাজে মাছ কিনে। বড় মাছ কিনবে সাতজনা সাতটা কিনবে।
আচ্ছা।